আমেরিকা থেকে একটা বিশাল গোটা দুনিয়া কাঁপানো একটা কনফারেন্স হয়েছিল। গোটা জগতের মুসলিম ইসলামিক স্কলার্সরা সবাই মিলে তাকে আল্লামা খেতাব দিয়ে তাকে মুকুট পরিয়ে দিয়েছিল। আল্লাহু আকবার। সেই আল্লামা সাইদী রাহিমাহুল্লাহ লন্ডনে তার সাথে সাক্ষাৎকারে বলা হলো যে হুজুর, আপনাকে দুইটো প্রশ্ন করতে চাই আমরা। কয়টা প্রশ্ন? বললেন, এক নাম্বার প্রশ্ন হলো যে গোটা দুনিয়ায় পূর্ণাঙ্গ কোরআন দিয়ে ইসলামী রাষ্ট্র আছে কি? আছে কি? উনি বললেন না, বর্তমান সময়ে পূর্ণাঙ্গ কোরআন দিয়ে কোনো ইসলামী রাষ্ট্র নাই, যা আছে আংশিক। যেমন সৌদি, ইরান সহ বেশ কিছু রাষ্ট্র আছে মিডল ইস্টে, কোরআনের কিছু অংশ বাস্তবায়ন আছে আর পুরো নাই। ওনাকে বলেন, ওকে আমরা বুঝতে পেরেছি গোটা দুনিয়ায় নাই, তো আপনি যেহেতু গোটা দুনিয়ায় কোরআনের কথা বলে বেড়ান, আপনার কথায় যেহেতু হাজার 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 অমুসলিম কাফেররা এরকম ভাবে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, গোটা দুনিয়ার রিপোর্ট যেহেতু আপনার কাছে আছে, তাহলে নন্দিত আল্লামা আপনি বলেন তো গোটা পৃথিবীর মধ্যে পূর্ণাঙ্গ কোরআন দিয়ে সর্বপ্রথম কোন রাষ্ট্র সর্বপ্রথম কোরআনের পতাকা পথ পথ করে উড়বে? ওনাকে যখন এই প্রশ্ন করলেন, উনি তখন বললেন, শোনেন, গোটা দুনিয়ার ইসলামিক স্কলার সহ যারা বাংলা ভাষাভাষীতে যারা আছেন প্রত্যেকের কাছে উনি বলেছিলেন, আমি এমন একটি জনপদের মানুষ, আমি ওই জনপদের সন্তান হিসেবে বলছি, আমার দেশ শাহজালাল শাহ মখদুম শাহপরানের বাংলাদেশ, শহীদ তিতুর বাংলাদেশ, শহীদ আব্দুল মালেকের রক্ত ভেজা বাংলাদেশ, যেই বাংলাদেশে ফজরের নামাজে আজান শুনে মানুষের ঘুম থেকে জাগে, আর এশার নামাজের আজান শুনে 3 লক্ষাধিক মসজিদ থেকে একযোগে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে স্লোগান ওঠে। এবং তিনি বলেছিলেন, যেই দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে শহীদ আব্দুল মালেক, সাব্বির হামিদ, আইয়ুব জব্বারদের মতো একেবারে টাটকা ইউনিভার্সিটি পড়ুয়া যুবকরা ইসলাম এবং কোরআনের জন্য যেই বাংলাদেশে নিজের জীবনকে বিলিয়ে দিতে পারে, আমার বিশ্বাস গোটা পৃথিবীর মধ্যে ওই দেশেই শেরেবাংলা নগরের পার্লামেন্ট থেকেই কোরআনের আওয়াজ উঠবে। বাংলাদেশ কোরআনে কারিমের আদলে কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যাবে। চিল্লা বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, সেই জন্য আপনাদের উদ্দেশ্যে কিছু কথা।